নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে সব ক্যাডার প্রত্যাহার করে যোগ্য ও অভিজ্ঞ নার্স পদায়নের দাবিতে দেশের বিভিন্ন স্থানে কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশ করেছে নার্সিং কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার সকাল থেকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সরকারি হাসপাতালে কর্মরত নার্সরা একযোগে কর্মবিরতি পালন করে। প্রশাসন ক্যাডারের পরিবর্তে সাধারণ নার্স থেকে ডিগ্রিধারী ও মানসম্মত নার্সিং অফিসারদের প্রশাসনিক পদগুলোতে নিয়োগের দাবি জানানো হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীতেও একই দাবিতে 3 ঘন্টার কর্মবিরতি পালন করেছে রাজশাহী নার্সিং কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। মঙ্গলবার সকাল 9টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের পাশে বিক্ষোভ সমাবেশ করেন তারা। এছাড়াও নার্সদের বিসিএস চালু করার দাবি জানান আন্দোলনকারীরা। একই দাবিতে ফেনী 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সামনে কর্মবিরতি পালন করেছেন নার্স ও মিডওয়াইফাররা। মঙ্গলবার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত 3 ঘন্টা কর্মবিরতি পালন করে ফেনী নার্সিং ও মিডওয়াইফারি কলেজ ও 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। একই দাবিতে কুমিল্লাতেও 3 ঘন্টা কর্মবিরতি পালন করেছে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল ও কুমিল্লা সদর হাসপাতালের নার্স ও মিডওয়াইফারিরা।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
100-200 বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।